ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবা, লীলার প্রথমে আমাদের যেতে হবে কোথায়? জমালয়ে গেলে হবে না, যেতে হবে কোথায়? নদিয়া নবদ্বীপধাম। কেন না নদিয়া নবদ্বীপধামে এসেছে কে? কলিহত জীবকে উদ্ধার করার জন্যে স্বয়ং গৌর হরি মহাপ্রভু। আজ থেকে প্রায় আটশো তিরানব্বই সালে তেইশে ফাল্গুন শনিবার রাত্রি আটটা পঞ্চান্ন মিনিটে নবদ্বীপ ধামে, দিনটা কবে মায়েরা? সেই দিনটা আমরা সবাই পালন করি কিন্তু কবে না দোল পূর্ণিমার শুভযোগে শুভক্ষণ শচী গর্ভ সিন্ধু মাঝে উদয় হল।
হরি বল হরি
তিনি অবতার হলেন না, ভগবান তো যুগে যুগে অবতার হয়ে আসে, তাই তো? রাম অবতার, কৃষ্ণ অবতার। মহাপ্রভু এলেন কি না অবতরী হয়ে। তরী অর্থাৎ নৌকা। ও মায়েরা, নৌকার সাহায্যে আমরা কি করি? একদিক থেকে আরেক দিক পার হয়ে চলে যাই।
হরি বল হরি বল হরি
তাই মহাপ্রভু হলো কি? অবতরী। কিসের তরী? ও মায়েরা, কিসের তরী মহাপ্রভু? নেই হরি নাম তরির সাহায্যে আমাদের উদ্ধার করে দেবে।
হরি বল হরি বল।
কত মধুর নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, তা মহাপ্রভু তো ধরাধামে এলেন, তা আহ্বান করলেন কে? মহাপ্রভুকে আহ্বান করলেন কে? নিশ্চয়ই কেউ মহাপ্রভুকে আহ্বান করেছে। ও মায়েরা, আমাদের ওদিকে না, আপনাদের এদিকে হয় কি জানি না, আমাদের ওদিকে এই ঘটনাটা হয়। আমাদের নিজেদের বাড়িতে তো হরিনাম মহোৎসব হয়, উত্থান একাদশী। ওই উত্থান একাদশীর দিন সারা রাত অধিবাস হয়, পরের দিন হরিনাম হয়।
রাধে রাধে
তা আমরা কি করি? ঠিক তার পনেরো দিন আগে, আগের একাদশীতে
রাধে রাধে
আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে গিয়ে কি করি?
একটু সাপ
মহাপ্রভুকে আমন্ত্রণ করতে যাই, নিমন্ত্রণ করতে যাই যে প্রভু, যে অমুক দিনে আমাদের গিয়ে হরিনাম আয়োজন হয়েছে, আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে।
রাধে রাধে
আপনাদের এখানে হয় কি জানি না, আমাদের ওই দিকটা হয়। ফল মিষ্টি চাল যে যেমন পারে, কোনো জোড়াজুড়ি নেই, যে যেমন পারে নিয়ে গিয়ে মহাপ্রভুকে আগে আমন্ত্রণ করে আসতে হবে।
তা ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, তদ্রূপ মহাপ্রভুকে আমন্ত্রণ করলেন কে ধরাধামে? অদ্বৈত ঠাকুর। এই অদ্বৈত ঠাকুরকে শুধু অদ্বৈত ঠাকুর একা নয়, তার সঙ্গে রয়েছে সীতা ঠাকুরানী। এই অদ্বৈত ঠাকুরকে ও মায়েরা স্বর্গের অর্থাৎ কৈলাসে ভোলানাথ, মাতা পার্বতী।
ওং নমঃ শিবায় ওং ওং ওং।
এই অদ্বৈত ঠাকুর আর সীতা ঠাকুরানী এক দুই তিন চার করে দ্বাদশ বৎসর অর্থাৎ বারো বৎসর কৃষ্ণ পূজা করেছে। বারো বৎসর। আর ওই বারো বৎসর কৃষ্ণ পূজা করে ও মায়েরা কৃষ্ণ পূজা করতে কি কি লাগে মেন বস্তু? চন্দন মিশ্রিত তুলসী পত্র, তাই
হরি বল হরি বল হরি বল।
তা বারো বৎসর ধরে কি করেছে? কৃষ্ণ পূজা করেছে অদ্বৈত ঠাকুর আর সীতা ঠাকুরানী। কেন না ভগবান তখন ধরাধামে আসেনি, ভগবানকে আহ্বান করছে। বারো বৎসর ধরে কৃষ্ণ পূজা করেছে, আর সেই কৃষ্ণ পূজা চন্দন মিশ্রিত তুলসী পত্র সুরধ্বনি গঙ্গায় ভাসিয়ে দিত।
হরি বল হরি বল হরি বল।
ওই সুরধ্বনি গঙ্গায় চন্দন মিশ্রিত তুলসী পত্র ভাসিতে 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 তিনটি তুলসী পত্র ভাটির টানে উজান ধরেছে। তিনটে তুলসী পত্র। প্রথমটা গিয়েছে কোথায়? প্রথমটা গিয়েছে ঊর্ধ্বে, অর্থাৎ গোলকে, যেখানে ভগবান রয়েছে। একটি চন্দন মিশ্রিত তুলসী পত্র ভগবানের চরণ প্রান্তে আঘাত করেছে। ভগবান কি করেছে? সেই চন্দন মিশ্রিত তুলসী পত্র হস্তে নিয়ে বলছে, অদ্বৈত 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 বলে ভগবান চিৎকার করছে। কেন না অদ্বৈত তো আহ্বান করছে তুলসী পত্র দিয়ে। শোনো অদ্বৈত, আর বেশি দিন নয় গো, আমি ধরাধামে যাব। হস্তে রয়েছে সেই চন্দন মিশ্রিত তুলসী পত্র। আর একটা তুলসী পত্র কি হয়েছে না রাধারানীর চরণ প্রান্তে গিয়ে আঘাত করেছে। রাধারানী আমার জেগে গেছে জাগরিতা। তা রাধারানী জেগে গিয়ে দেখছে প্রাণ গোবিন্দ আমার কি করছে, দুটি বাহু উত্তোলন করে অদ্বৈত অদ্বৈত বলে চিৎকার করে চলেছে।
অদ্বৈত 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 অদ্বৈত।
রাধারানী দেখছে কি অদ্বৈত অদ্বৈত বলে যখন চিৎকার করছে, রাধারানী মনে মনে চিন্তা করছে, বাহ প্রভু বাহ বাহ, এই অভাগিনীকে ছেড়ে, এই রাধারানীকে ছেড়ে তুমি একা একা ধরাধামে চলে যাবে প্রভু? বলো না প্রভু, প্রতি জন্মে তো আমরা দুজনে একই সঙ্গে ধরাধামে গিয়েছি, কেন প্রভু এ জন্মে অন্যথা হবে, কেন অন্য কিছু হবে? রাধারানী মনে মনে চিন্তা করছে যে ভগবানকে একা পাঠালে হবে না। কি করেছে রাধারানী? পশ্চাৎ থেকে গিয়ে, ভগবান ধুতি পরেছিল, পশ্চাৎ থেকে গিয়ে ভগবানের কাঁচা গাছটি ধারণ করেছে, ধুতির কাঁচা কাঁচাটি ধারণ করে বলছে, প্রভু
প্রভু হে, প্রভু হে, আমার প্রভু হে, প্রভু হে।
প্রভু তুমি কেমন ভাবে আমাকে রেখে ধরাধামে যাও আমি দেখব। রাধারানী কি করেছে? কাঁচা গাছটি ছেড়ে দিয়ে দুটি বাহু প্রসরণ করে দাঁড়িয়ে রয়েছে, এমনভাবে, ঠিক এমনভাবে ভগবানের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে, সামনে ভগবান রয়েছে, রাধারানী দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, বলছে প্রভু আমাকে না নিয়ে তুমি কেমনভাবে ধরাধামে যাবে যাও। ভগবান বলছে, রাধে, প্রতি জন্মে যখন আমি তোমাকে সঙ্গে নিয়ে ধরাধামে গিয়েছি, তবে শোনো রাধে, এ জন্মে তার অন্যথা হবে না, তবে এমন রূপে আমরা যাব না। আমি কেমনভাবে যাব জানো রাধে? আমি তোমার অন্তরের মধ্যে প্রবেশ করে আমি ধরাধামে যাব।
হরি বল হরি বল হরি বল।
ভগবান কি করলেন? ভগবান কৃষ্ণচন্দ্র রাধারানীর অন্তরের মধ্যে প্রবেশ করলেন। কেমন ভাবে গেলেন ধরাধামে? অন্তে কৃষ্ণ বহিরে রাধা, দুই তনু একত্রিত হয়ে কি হলেন? গৌর গুণধাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
এলেন কোথায়? আর একটা যে চন্দন মিশ্রিত তুলসী পত্র ভাসিতে ভাসিতে চলেছে সুরধনী গঙ্গার তীর ধরে, সেটা গিয়েছে কোথায়? সেটা গিয়েছে শ্রীবাস আঙিনার ঘাটে। আর ও মায়েরা, শ্রীবাস আঙিনার ঘাটে মাঘী পূর্ণিমাতে এখনো গঙ্গা স্নান হয়। তা শ্রীবাস আঙিনার ঘাটে বোন মালিনী দেবীকে সঙ্গে নিয়ে মাতা শচী দেবী আমার চলেছে কোথায়? গঙ্গা স্নান করতে। মাঘী পূর্ণিমার শুভযোগ।
তা স্নান করেছি, স্নানের পর আমরা অনেক মায়েরা বাবারা কি করি, তর্পণ করি না জল নিয়ে। তা মা আমার কি করেছে, তর্পণ করছে। তর্পণ করার পর হস্তে যেই জল তুলেছে, সঙ্গে সঙ্গে সেই চন্দন মিশ্রিত তুলসী পত্র হস্তে উঠেছে। আর সেই চন্দন মিশ্রিত তুলসী পত্রের মধ্যে ভগবান রাধারানীকে সঙ্গে নিয়ে উপস্থিত হয়েছে।
হরি বল হরি বল হরি বল।
কি করেছে মা আমার? সেই চন্দন মিশ্রিত তুলসী পত্র তৎসহ সুরধনী গঙ্গার জল মা আমার সেবা করেছে। আর মা যখন সেবা করেছে, মায়ের গর্ভের মধ্যে ভগবান প্রবেশ করেছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, তাহলে মহাপ্রভু এলেন কবে? না দোল পূর্ণিমার শুভযোগে শুভ। ও মায়েরা, আপনারা মনে মনে চিন্তা করছেন মাঘী পূর্ণিমায় গর্ভে এলো আর দোল পূর্ণিমা হয়ে গেল? না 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 না, তারপরের দোল পূর্ণিমা তেরো মাস গর্ভে ছিল।
হরি বল
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, তা কেমন ভাবে এলেন? একটু উলুধ্বনি শঙ্খধ্বনি সহযোগী হতে হবে। ও মায়েরা, আপনারা উলু দিতে জানেন না? দেখি সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 উলুধ্বনি উলুধ্বনি।
হরি বল হরি বল।
বাহ, মহাপ্রভু তো ধরাধামে এলেন। ও মায়েরা, কেন এলেন? না আমাদের মতো দিনহীন ক্ষীণ দুর্বল নাস্তিক জ্ঞানন্দ বোবন্ধ জীবকে উদ্ধার করার জন্য, তাই তো? তা মহাপ্রভু তো ধরাধামে এলেন, মেন উদ্দেশ্যটা কি? না ওই হরে কৃষ্ণ মহামন্ত্র নামের মধ্যে দিয়ে কলিহত জীবকে উদ্ধার করার জন্য। তা মহাপ্রভু কি করছে? সর্বপ্রথম নিজের গৃহের মধ্যে, অর্থাৎ নিজের ঘরের মধ্যে হরে কৃষ্ণ নাম করতে।
হরি বল হরি বল হরি বল।
তা নিতাই বলছে, হ্যাঁ রে ভাই, এই তো এমনভাবে ঘরের মধ্যে বদ্ধ গৃহের মধ্যে যদি আমরা হরে কৃষ্ণ নাম করি, কলিহত জীব তো কেউ শ্রবণ করতে পারবে না, শুনতে পারবে না, তাহলে উদ্ধার হবে কেমন ভাবে?
বল বল কি রে? ঠিক ঠিক, একদম নয়, মোটেই নয়।
তার চেয়ে এক কাজ করি,
বল বল।
আমরা দুজনেই, আমরা দুই ভাই গোটা নবদ্বীপ ধাম পরিভ্রমণ করে হরিনাম সংকীর্তন করব,
হুম, বেশ বেশ বেশ।
কলিজীব উদ্ধার হয়ে যাবে। যারা নাম গ্রহণ করে না তারাও হরিনামের ধ্বনি কর্ণে প্রবেশ করে নাম তারা গ্রহণ করবে।
হরি বল হরি বল হরি বল।